Hello friends, ration card big update update এটা জুন থেকেই চালু হচ্ছে। নয়া রেশন কার্ড হোয়াটসঅ্যাপের মাধ্যমে মিলবে একাধিক সুবিধা। রেশন কার্ড যাদের যাদের অবশ্য রেশন কার্ড আছে না, ফ্রিতে অবশ্য মাল পাচ্ছেন, ওদের জন্য বিগ আপডেট এটা। জুন মাস, আগামী জুন জুন মাস থেকে কিন্তু চালু হচ্ছে। প্রত্যেক রাজ্যে কিন্তু নতুন রেশন কার্ড কিন্তু প্রত্যেক হোল্ডার অবশ্যই পেতে চলেছেন। আর ওই রেশন কার্ডকে কিন্তু সমস্ত যাবতীয় কিন্তু সুবিধা মিলবে, হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকে আপনারা সবাই সুবিধা পাবেন। তো নতুন রেশন কার্ড কি, নতুন রেশন কার্ডে কি আপনারা সবাই মাল পেতে চলেছেন, বা পুরাতন রেশন কার্ড কি আপনার বন্ধ হয়ে যাবে, কি এমন আপডেট নিয়ে আসছে কেন্দ্র সরকার, বা নতুন যে রেশন কার্ড যে চালু হচ্ছে কি এমন নতুন প্রসেস, বা হোয়াটসঅ্যাপে কি এমন নতুন আপডেট মিলবে, টোটাল বিষয় কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবে। ভিডিও প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, একাধিক গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে রেশন কার্ড নিয়ে। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রেশন কার্ডধারীদের জন্য এবার বড় আপডেট। প্রত্যেক রেশন কার্ডধারীদের জন্য কিন্তু বড় আপডেট। কোটি কোটি রেশন গ্রাহকদের সুবিধায় কথা ভেবে অবশেষে রাজ্য সরকার নিয়ে এসেছে নয়া চমক। প্রত্যেক অবশ্য কোটি কোটি রেশন কার্ড যে গ্রাহকরা আছে, ওই গ্রাহকদের জন্য সুবিধার জন্য একটা নতুন একটা রাজ্য সরকার নতুন একটা নতুন চমক নিয়ে এসেছে। জানা গিয়েছে আগামী জুন মাস থেকে নয়া রেশন কার্ড পেতে চলেছেন গ্রাহকরা। ইয়েস, জানা গিয়েছে যে রিপোর্টে অবশ্য জানা গিয়েছে যে আগামী আগামী জুন মাস থেকে কিন্তু রেশন কার্ড, নতুন রেশন কার্ড কিন্তু পেতে চলেছেন প্রত্যেক গ্রাহকরা পেতে চলেছেন। আগামী জুন মাস থেকে কিন্তু প্রত্যেক গ্রাহকরা রেশন কার্ড পেতে চলেছেন, নতুন রেশন কার্ড পেতে চলেছেন। রেশন ব্যবস্থাকে গ্রাহকদের কাছে আরও আধুনিকরণ করে তুলতেই রাজ্য সরকার এই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। রেশন যে ব্যবস্থা বা রেশন ব্যবস্থাকে আরও এই গ্রাহকদের আরও আধুনিকরণ করার জন্য রাজ্য সরকার কিন্তু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। কোন এমন সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক গ্রাহকরা রেশন কার্ড নতুন পেতে চলেছে, সেই সিদ্ধান্তটা কিন্তু ডিটেলসে কিন্তু অবশ্যই ডিসকাস করব, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। ওকে, ফার্স্ট পার্ট হচ্ছে জুন থেকেই মিলবে নয়া রেশন কার্ড। জুন মাস থেকে কিন্তু আপনাদের হাতে কিন্তু পুরাতন রেশন কার্ডের বদলে নতুন রেশন কার্ড কিন্তু আসতে চলেছে। এই নতুন রেশন কার্ডের চমক কী, এই নতুন রেশন কার্ডের খাসিয়ত কী, এই নতুন রেশন কার্ড পেলে কি এমন জিনিস অবশ্য আপনাদের মানতে হবে বা করতে হবে জানা খুবই জরুরি। ওকে, রেশন কার্ডের সমস্যা নিয়ে একাধিক গ্রাহককে কম বেশি ভুগতে হয়। রেশন কার্ডের সমস্যা, রেশন কার্ডের সমস্যা কিন্তু প্রত্যেক গ্রাহকদের কাছে আছে, আর সেটা নিয়ে কিন্তু ভুগতে হয়। এমনকি রেশন ডিলারদের বিরুদ্ধে রেশন কার্ড চুপির অভিযোগও ওঠে। এমনকি রেশন ডিলারদের কাছেও রেশনের কার্ড চুপি, রেশন চুরি করে নেওয়া, রেশনে অবশ্য কোনো জিনিসকে মাল কম দেওয়া, সেটা নিয়ে কিন্তু কারচুপি কিন্তু অভিযোগ ওঠে রেশন ডিলারদের কাছে। অবশ্য কিন্তু এই জিনিসটা প্রত্যেক মানুষ কিন্তু ভালো করেই জানেন। সেক্ষেত্রে তাই এই সমস্যা নির্মূল করতে, তাই সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু এই সমস্যা থাকে। আর এই সমস্যাকে নির্মূল করতে নয়া রেশন কার্ডের ঘোষণা করলো রাজ্য সরকার। সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাকে নির্মূল করতে, এই সমস্যাকে উপড়ে ফেলার জন্য রাজ্য সরকার নতুন রেশন কার্ডে কিন্তু নির্মাণ করলো সরকার। ওকে, তবে ঘাবড়াবেন না, তবে কিন্তু চিন্তা না চিন্তা কোনো কারণ নেই। এই নয়া রেশন কার্ড পশ্চিমবঙ্গে নয়, তবে কিন্তু ঘাবড়াবেন না, এই নয়া রেশন কার্ড কিন্তু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গে কোনো রাজ্য কিন্তু নয়, চালু হতে চলেছে অন্ধ্রপ্রদেশ, ইনি এপি অন্ধ্রপ্রদেশে কিন্তু অন্ধ্রপ্রদেশ সরকার কিন্তু এই নতুন রেশন কার্ড প্রসেস কিন্তু চালু করতে চলেছে। ওকে, এটা পশ্চিমবঙ্গে নয়, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে চালু হচ্ছে। তো গতকাল অর্থাৎ রবিবার অন্ধ্রপ্রদেশের বেসামরিক সরবরাহ, খাদ্য ও ভোক্তা বিষয়ক মন্ত্রী নান্দেলা মনোহর জানিয়েছেন, দ্রুত রেশন সামগ্রী বিল এবং রেশন ব্যবস্থাকে নির্ভুল করতে আগামী জুন মাস থেকে নয়া স্মার্ট রেশন কার্ড চালু হতে চলেছে। ইয়েস, রেশন ব্যবস্থায় কিন্তু আরও নির্ভুল করতে, আরও বেটার করার জন্য কিন্তু আগামী জুন মাস থেকে নয়া স্মার্ট রেশন কার্ড কিন্তু চালু করতে চলেছে অন্ধ্রপ্রদেশ সরকার। ওকে, যদি অবশ্য আমাদের ইন্ডিয়ার মধ্যে যদি অন্ধ্রপ্রদেশ সরকার কিন্তু নিজের রেশন ব্যবস্থা কিন্তু স্মার্ট করার জন্য আর বেটার করার জন্য, যাতে কোনো প্রবলেম না হয়, যদি বেটার করার জন্য কিন্তু এই যদি ব্যবস্থা চালু করতে পারে, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আজ থেকে বা আজ বা কাল কিন্তু এই প্রসেস কি সিস্টেম কিন্তু অবশ্যই চালু হবে। আর সেটা কিন্তু বাকি নয়। যে কোনো কিন্তু ব্যবস্থা যখন শুরু হয় আগে কিন্তু আলাদা স্টেটে হয়, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গে আসে। নেক্সট পয়েন্ট হচ্ছে নতুন কার্ডের মিলবে একাধিক সুবিধা। যে নতুন যে রেশন স্মার্ট যে রেশন কার্ডটা আসতে চলেছে অন্ধ্রপ্রদেশ সরকারের কাছে, প্রত্যেক হোল্ডারদের কাছে, ওইটা যে নতুন কার্ড, ওই কার্ডে কিন্তু মিলবে একাধিক কিন্তু সুবিধা মিলবে প্রত্যেক গ্রাহকদের। নয়া স্মার্ট রেশন কার্ড চালু হওয়ার নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে মন্ত্রী যে পুরাতন এবং নতুন রেশন কার্ডের মধ্যে কী পার্থক্য থাকছে। যে নতুন যে স্মার্ট রেশন কার্ড চালু হতে চলেছে সেটা স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন উঠছে প্রত্যেক গ্রাহকদের, বা ওই পুরাতন রেশন কার্ডের থেকে বা নতুন নতুন রেশন কার্ডের কী এমন পার্থক্য আছে, সে পার্থক্য কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু জানতে চাইছে। আর সেই প্রসঙ্গেই নান্ডেলা মনোহর জানিয়েছেন যে এই নয়া স্মার্ট রেশন কার্ডের মাধ্যমে গ্রাহকদের একাধিক সমস্যার সমাধান করা যাবে।
কিন্তু যে স্মার্ট যে রেশন কার্ড যে নিয়ে এসছে, নতুন স্মার্ট রেশন কার্ড নিয়ে এসছে, এতে কিন্তু মন্ত্রী জানিয়েছে যে এই স্মার্ট রেশন কার্ডের মাধ্যমে কিন্তু প্রত্যেক গ্রাহকদের কিন্তু একাধিক, এক বা দুই না একাধিক কিন্তু সুবিধা কিন্তু মিলতে চলেছে। যে অর্থাৎ যে সকল গ্রাহক প্রথমবারের মতো নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে চান বা যারা পুরনো কার্ড নতুন সদস্য যোগ করতে চান অথবা ঠিকানা পরিবর্তন করতে চান, তারা এই সকল কাজ অনায়াসে খুব সহজে করে ফেলতে পারবেন। এই নতুন রেশন কার্ড স্মার্ট রেশন কার্ডে কিন্তু কাজ এটা যে প্রত্যেক গ্রাহকরা কিন্তু যদি কোনো রেশন কার্ড কিন্তু বানাতে চাইছেন বা ওতে সদস্য অ্যাড করতে চাইছেন, পুরনো কার্ড থেকে নতুন কার্ড করতে চাইছেন, নাম ঠিকানা পরিবর্তন করতে চাইছেন, অনায়াসে কিন্তু সে কাজ কিন্তু আপনি নিজে বাড়িতে বসে কিন্তু করতে পারবেন। এতে কোনো রকম কোনো অসুবিধে প্রবলেম হবে না বা আপনাকে আপনাকে কোনো জায়গায় দৌড়তে হবে না, কোনো সাইবারকেও যেতে হবে না, কোনো আবার সিএসসি সেন্টারে যেতে হবে না, কোনো জায়গায় গিয়ে কাজ করতে হবে না। আপনি ডাইরেক্টলি বাড়িতে বসে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকে কিন্তু একাধিক কাজ কিন্তু বাড়িতে বসে কিন্তু করে নিতে পারবেন। এই খুব বেটার আপডেট কিন্তু সরকার নিয়ে এসছে, যাতে প্রত্যেক মানুষের কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। ওকে, এছাড়াও যে সকল গ্রাহক ইতিমধ্যে ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যে যারা কেওয়াইসি কমপ্লিট করেছেন ওদের কিন্তু রিপিট করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সক্রিয়ভাবে তাদের স্মার্ট কার্ড তৈরি হয়ে যাবে। সক্রিয়ভাবে মানে সঠিকভাবে ওদের স্মার্ট কার্ড কিন্তু ওদের পেয়ে যাবেন বা তৈরি হয়ে যাবে, এতে কোনো অসুবিধা প্রবলেম নেই। খুব বেটার অবশ্য আপডেট নিয়ে এসছে প্রত্যেক গ্রাহকদের জন্য অন্ধ্রপ্রদেশ সরকার রেশন কার্ডে। ওকে, তো এই সুখ সুবিধা যদি আমাদের পশ্চিমবঙ্গে যদি অবশ্য আসে, প্রত্যেক রেশন কার্ড গ্রাহকদের কিন্তু প্রবলেম আছে, সমস্যা আছে, ওরা কিন্তু সমাধান করতে পারবেন বাড়িতে বসে। ওকে, তো নেক্সট হচ্ছে রেশনের কারচুপি নির্মূল হবে। রেশন কার্ডে আপনারা অবশ্যই জানেন যে প্রত্যেক মানুষের রেশন কার্ডে চুরি হচ্ছে, রেশনের মাল চুরি হচ্ছে, রেশনের মাল কম পাচ্ছে, যে কারচুপি যে করছে রেশন ডিলাররা ওটা কিন্তু কম হবে। জানা গিয়েছে ইতিমধ্যেই গ্রাহকরা রেশন কার্ডে এই পরিবর্তন শুরু করে দিয়েছে। জানা গিয়েছে কিন্তু ইতিমধ্যেই গ্রাহকরা কিন্তু রেশন কার্ডের প্রত্যেক পরিবর্তন কিন্তু শুরু করে দিয়েছে, কারণ গত সাত মে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কারণ কিন্তু গত সাত মে, এটা মে মে মাস চলছে, সাত তারিখ থেকে কিন্তু এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। আসলে অন্ধ্রপ্রদেশ সরকার আবেদনের সময়সীমা এক মাস বেঁধে দিয়েছে। অন্ধ্রপ্রদেশ সরকার কিন্তু এই আবেদনের সময়সীমা প্রত্যেক সিস্টেমের সময়সীমা কিন্তু এক মাস বেঁধে দিয়েছে। এরপর জুন মাস থেকে এই স্মার্ট রেশন কার্ডগুলি বিতরণ করা শুরু হবে।
ওকে, এরপর কিন্তু জুন মাস পড়ে গেলেই জুন মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু এই স্মার্ট রেশন কার্ড কার্ডগুলো বিতরণ করা শুরু হবে। আগত এই নয়া রেশন কার্ডে QR কোড দেওয়া থাকবে। ওয়াও, খুব বড় সিস্টেম। আগত এই যে প্রত্যেক যে রেশন কার্ড, নতুন যে স্মার্ট রেশন কার্ড আসছে, এই প্রত্যেক স্মার্ট রেশন কার্ডে কিন্তু QR কোড সিস্টেম কিন্তু দেওয়া থাকবে, যার মাধ্যমে কিন্তু একাধিক সিস্টেমে কিন্তু কাজ করতে পারবেন বা জানতেও পারবেন। ওকে, আর কিউ QR code process বা QR কোড সিস্টেম কিন্তু আপনি জানেন আধার কার্ডে আছে, প্যান কার্ডে আছে, এবার রেশন কার্ডে কিন্তু আসতে চলেছে। ওকে, সূত্রের খবর, এই স্মার্ট রেশন কার্ডে কিউআর কোডের মাধ্যমেই গত ছ মাসের রেশন সামগ্রী নিয়ে বিস্তারিত বিবরণ পাওয়া যাবে। এই নতুন যে স্মার্ট রেশন কার্ড আছে, যদি কিউআর কোডে যদি আপনি স্ক্যান করেন তো ছ মাসের রেকর্ড কিন্তু আপনি অলরেডি কিন্তু আপনি পেয়ে যাবেন বা জানতে পেরে যাবেন কখন কি পেয়েছেন কি না পেয়েছেন। এই বিশাল বড় কিন্তু আপডেট। ফলস্বরূপ কারচুপির কোনো প্রসঙ্গই থাকবে না। যদি আপনার রেশন যদি চুরি হয়ে গেছে বা আপনি কম পাচ্ছেন বা প্রবলেম হয়েছে রেশন সমস্যা নিয়ে, আপনি কিন্তু বাড়িতে বসে তা আপনি স্পষ্টভাবে কিন্তু জানতে পেরে যাবেন। আর কারচুপির কোনো প্রশ্নে উঠতে পারবে না, কারচুপি আবার করতেও পারবে না, চুরি চামারি করতেই পারবে না। তো কিউআর কোডের বিশেষজ্ঞ কিন্তু আবার আপনি বুঝতে পেরে গেলেন। অন্যদিকে স্মার্ট কার্ডগুলিতে পরিবারের সদস্যের নাম স্পষ্টভাবে মুদ্রিত থাকবে। অন্যদিকে যে স্মার্ট কার্ডটি আপনি পাবেন সে কার্ডগুলোকে পরিবারে কিন্তু প্রত্যেক সদস্যের নাম কিন্তু স্পষ্টভাবে কিন্তু লেখা থাকবে বা মুদ্রিত থাকবে। এবং আগামী পনেরোই মে আগামী পনেরোই মে থেকে এই সমস্ত পরিষেবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অ্যাকশনযোগ্য হবে। আগামী পনেরোই মে থেকে কিন্তু এই সমস্ত যে পরিষেবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে সমস্ত পরিষেবা আমি আপনাকে বললাম, প্রত্যেক পরিষেবা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি সমস্ত ডিটেলস কিন্তু পাবেন। আর সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন nine five five two three triple zero nine. আবারও বলছি nine five five two three triple zero nine. এই নাম্বারে কিন্তু হ্যালো মেসেজ পাঠালেই গ্রাহক তার পরিষেবা পেয়ে যাবে। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার সরকারের, এই নাম্বারে কিন্তু আপনি মেসেজ করলে আপনি সমস্ত রকম কিন্তু পরিষেবা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যেতে পারেন। তো এবার অবশ্য টেনশনে কোনো কারণ নেই, বিশাল বড় আপডেট কিন্তু রেশন কার্ডে অন্ধ্রপ্রদেশ সরকার নিয়ে আসতে চলেছে। কী এবছর এই স্মার্ট রেশন কার্ড, কী এই রেশন কার্ডের স্মার্ট রেশন কার্ডের বৈশিষ্ট্য, এই স্মার্ট রেশন কার্ড পেলে প্রত্যেক গ্রাহকরা কী উপকৃত হবেন, বা এই স্মার্ট রেশন কার্ডে যে QR কোড সিস্টেম নিয়ে আসছে এতে কি গ্রাহকরা কী উপকৃত হবেন, সমস্ত রকম বৈশিষ্ট্য কিন্তু আপনি বুঝতে পারলেন। অন্ধ্রপ্রদেশ সরকার কিন্তু এই ডিটেলস নিয়ে এটা কিন্তু রেশন কার্ডে কিন্তু এই ডিটেলস কিন্তু নিয়ে আসছে।
তো এই ভিডিওটাকে দেখার পরে কিন্তু অবশ্যই আমাদের যে পশ্চিমবঙ্গে যদি এই সিস্টেম যদি নিয়ে আসে তাহলে কিন্তু অনেক বেটার হবে। আপনাদের রায় কি কমেন্ট অবশ্যই জানাবেন। So thank you. ভিডিওটা যদি অবশ্যই ইম্পর্টেন্ট মনে হয়, খুবই গুরুত্বপূর্ণ অবশ্য মনে হয়, আপডেট মনে হয়, তো প্রত্যেক পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষের কাছে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আলাদা যদি স্টেট যদি এই রেশন কার্ড নিয়ে যদি এত সমস্ত জিনিস যদি ভাবতে পারে, তো আমাদের পশ্চিমবঙ্গ সরকার সরকার অবশ্যই ভাবতে পারে। ভাবলে কিন্তু প্রত্যেক গ্রাহক কিন্তু অনেক কিছু উপকৃত হবেন। তো ভিডিওটা প্রত্যেকে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের আগে যদি এ আপডেট যদি রেশন কার্ড নিয়ে যদি কোনো আপডেট যদি অবশ্য আমাদের পশ্চিমবঙ্গে যদি আসে তো বেটার হয় কি না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। So thank you.